Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কতটা ইউনিক লেভেলের হতে যাচ্ছে। তো গাইস, তোমরা তো দেখতেই পারতেছো এখানে আমি র্যাঙ্কে সোলো ভার্সেস ডুতে রয়েছি, আর আমি র্যাঙ্কের সোলো ভার্সেস ডুতে থাকা অবস্থা ONLY P19 দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস, তোমরা তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটা ইউনিক লেভেলের হতে যাচ্ছে। সো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই ইউনিক লেভেলের ভিডিও। সো গাইস, আজকে কিন্তু আমরা ONLY P19 দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তার জন্য এখানে আমরা ল্যান্ডিং করি, আর ল্যান্ডিং করার সাথে সাথে এখানে কিন্তু আমরা P19 খোঁজা শুরু করে দিই, বাট বহুতক্ষণ খোঁজাখুঁজি করেও কিন্তু এখানে আমরা P19 পাই নাই। তো সর্বশেষ এখানে আমি একটা P19 পেয়ে যাই। সো গাইস, তোমরা দেখতে থাকো আজকে আমরা ONLY P19 দিয়ে কয়টা কিল করতে পারি এবং সর্বশেষ আমরা কি ONLY P19 দিয়ে গেম প্লে করে ম্যাচটা বুয়া করতে পারবো কিনা। সো গাইস, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। সো গাইস, এখানে কিন্তু আমাদের একটা সমস্যার কারণে আজকের ফুল ভিডিওতে আমি ভয়েস দিতে পারি নাই। তো আশা করি আমরা পরবর্তী ভিডিও থেকে ফুল ভয়েস দিতে পারবো এবং আজকের ভিডিওর সুন্দর গেম প্লেটি তোমরা এনজয় করতে থাকো। সো গাইস, পরবর্তী ভিডিও তোমরা কি রকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। সো আজকের ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
Team Wipeout. Team Wipeout. Quadra kill.